ইসলাম ও হিন্দু ধর্মের বিভিন্ন উপদেশমালার মধ্যে সাদৃশ্য। মদ নিষিদ্ধ। পবিত্র কোরআনের সূরা মায়েদায় আছে, হে বিশ্বাসীগণ, মদ, জুয়া, মূর্তি পূজার বেদী ও ভাগ্য নির্ণায়ক সড়ক ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ, সুতরাং তোমরা তা বর্জন করো যাতে তোমরা সফলকাম হতে পারো। মনুস্মৃতিতে আছে, ঋষি হত্যাকারী, মদ্যপানকারী, তস্কর এবং গুরুর বিবাহশয্যা লঙ্ঘনকারী, এরা সবাই বৃহৎ পাপী হিসাবে পরিগণিত। মদ চাউল থেকে প্রাপ্ত এক অপবিত্র নোংরা। নোংরা সব সময় অশুভ, তাই কোনো ঋষি, শাসক বা সাধারণ মানুষের মদ খাওয়া উচিত নয়। মদ্যপান যে নিষিদ্ধ, নিচে উল্লেখিত শ্লোকগুলিতে তা বারে বারে উচ্চারিত হয়েছে। জুয়া খেলা নিষিদ্ধ। সূরা মায়েদায়ের নব্বই এবং একানব্বই আয়াতে মদের সঙ্গে জুয়া খেলাকেও কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। ওই সূরার শেষোক্ত আয়াতে আছে, শয়তান তো মদ ও জুয়া দ্বারা তোমাদের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ ঘটাতে চায় এবং তোমাদের আল্লাহর স্মরণে ও নামাজে বাধা দিতে চায়।